হায়ার দেখাবো, মিডিয়া দেখাবো, ইভাপিওর দেখাবো, অ্যারিস্টন দেখাবো, মিয়াকো দেখাবো, হ্যাভেলস দেখাবো।
হায়ার আছে, মিডিয়া আছে, আচ্ছা
সবগুলি সাইজ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
যেই ব্র্যান্ডটাই নেন পানি গরম হতে 6 থেকে 7 মিনিটের মধ্যে ফুল গরম হয়ে যাবে। কখনো আর্থিং খাবেন না, শর্ট খাবেন না কখনো। 100% আপনাকে এটা সেফটি দিবে। যখন কেউ যদি হাই দেয় তাহলে দ্রুত গরম হয়ে যায় 3 থেকে 4 মিনিটে।
আচ্ছা,
ওয়ারেন্টির বিষয় কোম্পানি যেটা দিচ্ছে তার থেকেও এক্সট্রা আরো 2 বছর করে বেশি পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, গিজারের কালেকশন নিয়ে হাজির হয়েছি। একটা দুইটা ব্র্যান্ড না, মিডিয়া আছে, ইভাপিওর আছে, হায়ার আছে, মিয়াকো আছে, হ্যাভেলস আছে, সব ধরনের মানে গ্লোবাল ব্র্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন এক দোকানেই। রয়েছে আমরা Wholesale Bazar, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর 13 এবং 14। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে হোসেন ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত এত ব্র্যান্ড আনার কারণটা কি ভাই?
জি আচ্ছা, দেখা যায় কি আমরা এতদিন একটা ব্র্যান্ড নিয়ে কাজ করছি বা দুইটা ব্র্যান্ড, এখন সবগুলি ব্র্যান্ড রাখছি কেন? অনেকেই অনেকগুলি ব্র্যান্ড চিনে, অনেকগুলি চিনে না।
রাইট,
তো আজকে যে ব্র্যান্ডগুলি দেখাবো সবগুলি গ্লোবাল ব্র্যান্ড দেখা যাচ্ছে।
আচ্ছা, গ্লোবাল ব্র্যান্ড।
হ্যাঁ, global brand, world wide brand.
আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে এখানে?
আজকে আমরা দেখাবো হায়ার দেখাবো, মিডিয়া দেখাবো, ইভাপিওর দেখাবো, অ্যারিস্টন দেখাবো, মিয়াকো দেখাবো, হ্যাভেলস দেখাবো।
হায়ার আছে, মিডিয়া আছে, আচ্ছা আচ্ছা, সবগুলোরই তো সাইজ অ্যাভেলেবেল আছে।
সবগুলি সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এইগুলা পানি গরম হতে কত সময় লাগবে?
আচ্ছা, এগুলি পানি যেই ব্র্যান্ডটাই নেন পানি গরম হতে 6 থেকে 7 মিনিটের মধ্যে ফুল গরম হয়ে যাবে।
6 থেকে 7 মিনিটে ফুল গরম।
6 থেকে 7 মিনিটের মধ্যে, সর্বোচ্চ 10 মিনিট, মূলত এর কমই থাকে, এর মধ্যেই আপনার গরম হয়ে যায়।
আচ্ছা, সর্বোচ্চ 10 মিনিট নাকি? আচ্ছা আচ্ছা, গরম, হ্যাঁ।
মানে সুইচ দিবেন, ব্রাশ করবেন, গরম হয়ে যাবে পানি।
আচ্ছা, আর এগুলোতে অটো সেফটি তো দেওয়া আছে
হ্যাঁ, 100% আপনাকে এটা সেফটি দিবে।
100%।
কখনো আর্থিং খাবেন না, শর্ট খাবেন না কখনো।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে যে এখানে যে কয়টা ব্র্যান্ড দেখতেছেন প্রত্যেকটারই কিন্তু 4টা করে লেয়ার থাকে, প্রত্যেকটা 4টা করে লেয়ার থাকে এবং অটো থার্মোস্টার থাকে এবং এটার মধ্যে যে ভিতরে গ্লাস কোটেড দেওয়া থাকে, glass Original glass coated দেওয়া থাকে।
হ্যাঁ, প্রত্যেকটারই 4টা করে লেয়ার। আচ্ছা আচ্ছা, glass coated, original glass coated. আচ্ছা, ভিতরে যে কয়েলটা আছে প্রত্যেকটা কি কয়েল দেওয়া?
জি, প্রত্যেকটা আপনার 100% কপার কয়েল দাও, 100% কপার কয়েল দেখো।
100% কপার কয়েল। আচ্ছা, এগুলো প্রত্যেকটাতেই টেম্পারেচার সেট কি?
হ্যাঁ, টেম্পারেচার সেট করা যায়। এটা যে যখন সেট করবে এটা মিডিয়ামে রাখবে, আর যখন কেউ যদি হাই দেয় তাহলে সেই ক্ষেত্রে দ্রুত গরম হয়ে যায় 3 থেকে 4 মিনিটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু মিডিয়ামে রাখলে দেখা যায় কি আপনার 5 মিনিট লাগবে, এতে আপনার বিদ্যুৎও সাশ্রয়ী হবে এবং প্রোডাক্টের লংলিভিটি বেড়ে যাবে।
হুম হুম, আচ্ছা, লংজিভিটি বেড়ে যাবে।
জি জি জি
আচ্ছা, ওকে, এইগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি সব সেম থাকবে নাকি?
না, ওয়ারেন্টি গ্যারান্টি এক একটা ব্র্যান্ড এক একটা দিচ্ছে, এক একটা ব্র্যান্ড এক একটা দিচ্ছে।
আচ্ছা,
আর ওয়ারেন্টি গ্যারান্টির বিস্তারিত আমি আজকে যেটা বলবো, আজকে প্রোডাক্টও অবশ্যই ধামাকা পাবেন এবং ওয়ারেন্টির বিষয় কোম্পানি যেটা দিচ্ছে তার থেকেও এক্সট্রা আরও 2 বছর করে বেশি পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন।
প্রত্যেকটা প্রোডাক্টে। আচ্ছা, কোন ব্র্যান্ডে কি ওয়ারেন্টি আছে আমরা একটু বলে দিই।
আচ্ছা, প্রথমে শুরু করে হায়ার দিয়ে।
হায়ার দিয়ে,
হায়ারের আপনার তিনটা সাইজ হয়, 30, 40, 50, 30, 40, 50।
হ্যাঁ হ্যাঁ, 30 40 50। আচ্ছা
আর হায়ারের ক্ষেত্রে 4 বছর কয়েল গ্যারান্টি পাবেন, 7 বছর বডি গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 4 বছর কয়েল গ্যারান্টি, 7 বছর বডির গ্যারান্টি।
কয়েল গ্যারান্টি, 7 বছর বডি গ্যারান্টি, Body guarantee. এটা কিন্তু 50 লিটার, হ্যাঁ, আর এটা হচ্ছে 40 লিটার, আর এটা হচ্ছে 30 লিটার, 30 লিটার।
আচ্ছা, 50 লিটার, 40 লিটার, 30 লিটার। আচ্ছা, মিডিয়া।
সেম মিডিয়ার আপনার 30, 40, 50 সেম এরকমই, তিনটা সাইজ পাবেন।
আচ্ছা, আচ্ছা, মিডিয়ার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
মিডিয়ার ওয়ারেন্টি গ্যারান্টি আপনি অফিসিয়ালি 1 ইয়ার কয়েল গ্যারান্টি পাবেন, আর 2 বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি, আর 1 বছর কয়েল গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 2। আচ্ছা, আর ইভা পিওর আছে।
আর আচ্ছা, ইভাপিওরে আসি। ইভাপিওরের ক্ষেত্রে আপনার 4 বছর কয়েল গ্যারান্টি পাবেন আর 7 বছর বডি গ্যারান্টি পাবেন।
হুম। আচ্ছা, এরপরে ইন্সপায়ার আছে এখানে।
ইনস্পায়ার আছে, ইনস্পায়ারের ক্ষেত্রে অফিসিয়ালি আপনি 2 বছর গ্যারান্টি পাবেন কয়েলের, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, অ্যারিস্টন।
এবং অ্যারিস্টনের ক্ষেত্রে কয়েলের গ্যারান্টি পাবেন আপনার 2 বছর আর 5 বছর ওয়ারেন্টি পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, মিয়াকো, এটা মূলত সবাই চিনে, খুব একটা পপুলার ব্র্যান্ড।
মিয়াকো, যেটা সবাই কিন্তু চিনে জানে।
আর মিয়াকোটা কেউ যদি নেন তাহলে অফিসিয়ালি 1 বছর কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছরের ওয়ারেন্টি পাবেন।
কি কি সাইজ আছে মিয়াকোর?
মিয়াকোর আপনি যেটা পাবেন, এটা হচ্ছে 20 লিটার, 20, 25, 30, 40, 50, 60 পর্যন্ত হয়, 60 পর্যন্ত হয়।
এটা কত লিটার? 20 লিটার, 25, 30, 60 পর্যন্ত আছে। আচ্ছা, এখানে হ্যাভেলসও আছে। হ্যাভেলস কিন্তু অনেকে খুঁজতেছে।
হ্যাভেলসের আছে, এটা হচ্ছে 10 লিটার, হ্যাভেলসের 10 লিটার।
10 লিটার। আচ্ছা
আর হ্যাভেলসের আপনার কয়েল গ্যারান্টি হিসাবে আপনার 7 ইয়ার্সের দেয়, 7 বছরের, 7 বছরের কয়েল গ্যারান্টি দেয়, আর পার্টসের জন্য 2 বছরের দেয়।
আচ্ছা, 7 বছরের। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আমরা জানছি, তবে এবার একটু প্রাইসগুলো জানি, কারণ যেহেতু অনেকগুলো আছে।
প্রাইজের ক্ষেত্রে আমি বলি, আর হ্যাঁ আরেকটা জিনিস বলি, এটার ক্ষেত্রে শ্যাওলা রিমুভ কিন্তু করবে, 100% শ্যাওলা রিমুভ করবে, যেমন হায়ার করবে, মিডিয়া করবে, ইভাপিওর করবে, এবং আপনার এখানে হ্যাভেলস করবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
এগুলি গ্লাস কোটেড করে, এবং মিয়াকো আছে, মিয়াকোতেও করবে।
আচ্ছা, মানে কোনো ধরনের কোনো শ্যাওলা আসবে না, একবারে পিওর পানিটা পাওয়া যাবে।
শ্যাওলা আসবে না, পিওর পানিটা পাবেন, কখনো আর্থিং খাবেন না, শর্ট খাবেন না।
আচ্ছা
অনেক সময় অনেকে সুইচ দিয়ে বেড়াইতে চলে যায়, সুইচ দিয়ে চলে যাওয়ার পর অনেকে অফ করতে ভুলে যায়, সেক্ষেত্রে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা,
আবার সুইচটা অফ করে অন দিবেন, আবার চালু হয়ে যাবে।
এটা তো গ্যারান্টি।
এটা গ্যারান্টি, কখনো আর্থিং শর্ট কিচ্ছু খাওয়ার ভয় নাই।
আচ্ছা, আর এগুলো তো সবগুলো এই ধরেন আমার ফলসাদে হোক বা ওয়াশরুমের ভিতরে হোক,
ফলসাদে হোক ওয়াশরুমের ভিতরে দুই জায়গায় ইউজ করতে পারবেন, হ্যাঁ দুই জায়গায় ইউজ করতে পারবেন।
দুই জায়গায় ইউজ করা যাবে।
আর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ের ক্ষেত্রে হোম সার্ভিস পাবেন।
আচ্ছা,
যদি কখনো প্রবলেম হয় কোম্পানির হটলাইন নাম্বার আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের হটলাইন ওয়ারেন্টি পেপারের মধ্যে আছে, এবং গুগল থেকে আপনি সার্চ দিয়ে তাদের হটলাইন নাম্বার পাবেন।
প্রত্যেকটা কোম্পানি। আচ্ছা,
আপনি যে লোকেশন আছেন, যদি কখনো প্রবলেম হয় সাথে সাথে ফোন দিলে কোম্পানির লোক চলে যাবে।
হুম, চলে যাবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে ব্র্যান্ডের জিনিস কখনো কমপ্লেন আসে না।
আচ্ছা, ওকে, আমরা এক এক করে একটু প্রাইসগুলো জানি ভাইয়া।
আচ্ছা, প্রথমে থেকে আমি আসি, হায়ারের যদি আমি 50 লিটারেরটা কথা বলি, হায়ারে 50 লিটারটা পড়বে 15,500 টাকা পড়বে, অনলি 15,500 টাকা পড়বে।
হায়ারে যেটা আছে, হুম, অনলি 15,500। আচ্ছা, এরপরে হচ্ছে 40 লিটার।
এবং হায়ারে যদি 40 লিটারটা নেন 12,500 টাকা পড়বে, এবং 30টা নিলে পড়বে 11,500 টাকা পড়বে, 11,500 পড়বে।
আচ্ছা, 11,500। আচ্ছা, মিডিয়া।
এবং মিডিয়া 30, মিডিয়া 30টা যদি নেন 12,500 টাকা পড়বে 30 লিটার, 40টা 13,500 পড়বে, আর 50টা পড়বে 15,000 টাকা, 15,000 টাকা 50 লিটারটা পড়বে।
হুম। আচ্ছা আচ্ছা, 15,000। আচ্ছা আচ্ছা, ইভা পিওর।
এবার আসি ইভাপিওর। ইভাপিওরও সেম কিন্তু 30, 40, 50 তিনটা সাইজ হয়।
হুম,
আর ইভাপিওর কিন্তু অনেক নাম করা একটা ব্র্যান্ড, এবং বাংলাদেশে যারা এটা আনে খুব নাম করা একজন ইম্পোর্টার, মানে ডিস্ট্রিবিউটার, তারা স্কোয়ার ইলেকট্রনিক্স সবাই চেনেন।
রাইট। আচ্ছা আচ্ছা,
আর ইভাপিওর এটা একটা মালয়েশিয়ান ব্র্যান্ড।
হুম,
আর এটা যদি 30 লিটারটা নেন 11,500 টাকা পড়বে, 40টা 12,000 পড়বে, আর 50 লিটারটা নিলে পড়বে আপনার 15,000 টাকা পড়বে, 15,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 15,000। আচ্ছা, এরপরে ইন্সপায়ার আছে।
এবার ইন্সপায়ারের ক্ষেত্রে অনলি করে ওরা 30 লিটার আর 35 লিটার দুইটা সাইজ করে।
আচ্ছা।
এটা হচ্ছে 30 লিটার, আর একটা সেম এরকম ড্রাম মডেল হবে 35 লিটার, 5 লিটার ক্যাপাসিটি বেশি।
হুম। আচ্ছা। আচ্ছা।
30 লিটারটা নিলে আপনার পড়বে 12,000, আর 35 লিটারটা নিলে 12,500 টাকা পড়বে, 12,500।
আচ্ছা। 12,500। আচ্ছা, অ্যারিস্টন।
এবার আসি অ্যারিস্টন। অ্যারিস্টনে আপনি সেম তিনটা সাইজ পাবেন।
হুম।
এটা হচ্ছে 15, এটার বড় হবে 30, এরপরে হবে 50, এই তিনটা সাইজই করে।
50। আচ্ছা।
15 যেটা, এটা হচ্ছে 15,500, আর যেটা আপনার 30 লিটার আছে ওটা 17,500 টাকা পড়বে, আর যেটা 50 আছে ওটা পড়বে 20,500 টাকা পড়বে, 20,500 পড়বে।
আচ্ছা। আচ্ছা। হুম। 20,500। আচ্ছা, মিয়াকো
এবার আসি মিয়াকো। মিয়াকোর এটা হচ্ছে 20 আর এটা 25।
20 লিটার, 25 লিটার।
20 লিটারটা যদি নেন তাহলে পড়বে অনলি 9,500 টাকা পড়বে, 9,500 টাকা পড়বে।
হুম। 9,500।
এবং যদি আপনার 25টা নেন তাহলে 12,000 টাকা পড়বে, 12,000 টাকা পড়বে।
হুম। 12,000। আচ্ছা, এরপরে একটা সুন্দর মডেল আছে, হ্যাঁ।
এবং যদি আপনার 30 লিটারটা নেন, অনেকটা এসির মতো দেখতে, এটা 12,500 টাকা পড়বে, 12,500 টাকা পড়বে।
হুম। 12,500। আচ্ছা, হ্যাভেলস আছে।
হ্যাভেলস আছে, এবং হ্যাভেলসটা কেউ যদি যেটা 10 লিটার, 10 লিটারটা নিলে পড়বে 13,500 টাকা পড়বে, 13,500 টাকা পড়বে।
হুম। হুম। 13,500। আচ্ছা, এছাড়াও তো আরো অনেক আছে। আর
এছাড়া হ্যাঁ আরও যেমন হ্যাভেলসেরও সাইজগুলি আছে, আর হ্যাভেলস এখন বর্তমানে একটু মার্কেটে শর্ট আছে, তো আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা।
আর এখানে তো জায়গা স্বল্পতার কারণে সবগুলি দেখাইতে পারিনি।
আচ্ছা, সাইজ লাগানো যায় না, ভিডিও কল দিবেন।
হ্যাঁ, প্রয়োজন আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন, কল দিলে বিস্তারিত আরও বলে দিব। আর এই অফারটা যেটা, এটা থাকবে আপনার 7 দিন, 7 দিন এই অফারটা সম্পূর্ণ অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, 7 দিন। আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নেবেন, বাসায় বসে প্রোডাক্ট অর্ডার করবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে বুঝিয়ে দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে এক সপ্তাহের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু প্রোডাক্টের প্রাইস বেড়ে যায়। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।